Happy Mother's Day to all. প্রত্যেক বছর মে মাসের দ্বিতীয় রবিবার ভারত সহ সমগ্র বিশ্বে ইন্টারন্যাশনাল মাদার্স ডে পালিত হয়ে থাকে। আমাদের এই বছর অর্থাৎ 2024 সালে 12 মে অর্থাৎ আজকে মাতৃদিবস পালিত হচ্ছে। এক মা তার সন্তানের জীবনের অন্য সকল ব্যক্তির স্থান দখল করতে পারেন, কিন্তু মায়ের স্থান দখল করতে পারে এমন কিন্তু কেউ নেই। এই বাক্যটি সর্বজন বিদিত এবং স্বতঃসিদ্ধ। সন্তান প্রসব করার পর থেকে শুরু করে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত এক মা শুধু তার সন্তানের জন্য বেঁচে থাকেন। মাতৃদিবস পালনের মধ্য দিয়ে আমরা সেই অসাধারণ, আশ্চর্যজনক, নিঃস্বার্থ ব্যক্তিটিকে শ্রদ্ধা এবং সম্মান জানাই, যারা আমাদেরকে যত্নে রেখেছেন, এমনকি সারা জীবন ধরে আমাদের লালন পালন করে গেছেন। মাকে নিয়ে বিখ্যাত কিছু উক্তি এবার বলি। ব্রিটিশ লেখিকা জে.কে. রাউলিং এর একটি বিখ্যাত উক্তি রয়েছে, যেটি কিনা উনি বলেছেন যে মায়ের ভালোবাসা এতটাই শক্তিশালী যে এটি সব সময় নিজের চিহ্ন রেখে যায়। এত বেশি গভীর আর শক্তিধর সে ভালোবাসা যা সারা জীবন সুরক্ষা কবচের মতো আমাদের ঘিরে থাকে। নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। মাতৃদিবসে মাকে আব্রাহাম লিঙ্কন একটি লাইনে লিখেছেন যে বিশ্বে কোনো মানুষই গরিব নন যার দেবী রূপা মা আছেন। ফুটবলার কিংবদন্তি ডিয়াগো মারাদোনার বিখ্যাত উক্তি, আমার মা মনে করেন আমি সেরা, আর মা মনে করেন বলেই আমি সেরা হয়ে গড়ে উঠেছি। আবার মাইকেল জ্যাকসন বলেছেন যে আমার মা বিস্ময়কর, আমার কাছে তিনিই পরিপূর্ণতা। 1908 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম মাতৃদিবস পালিত হয়। নিজের মা অ্যানরিসে জার্ভিসের স্মৃতির উদ্দেশ্যে অ্যানা জার্ভিস নামক এক মহিলা মাতৃদিবসকে স্বীকৃত ছুটি হিসাবে পালনের পক্ষে কথা বললেন।
অ্যান্ড্রিসে জার্ভিস ছিলেন একজন শান্তিকর্মী ও 3 বছর আগেই তার মৃত্যু হয়েছিল। পশ্চিম ভার্জিনিয়ার সেন্ট অ্যান্ড্রুজ মেথডিস্ট চার্চে নিজের মায়ের একটি মেমোরিয়াল রেখেছেন অ্যানা। বর্তমানে এটি আন্তর্জাতিক মাতৃদিবসের সাইন। অ্যানা মনে প্রাণে বিশ্বাস করতেন যে মাই এমন একজন যিনি নিজের সন্তানের জন্য পৃথিবীর অন্য কোনো ব্যক্তির তুলনায় অনেক বেশি কিছু করে থাকেন। ভারতবর্ষে মে মাসের দ্বিতীয় রবিবার মাতৃদিবস পালিত হলেও বিশ্বের অন্যান্য দেশে যেমন ইউকেতে মার্চের চতুর্থ রবিবার এটি পালিত হয়, আবার গ্রিকরা 2 ফেব্রুয়ারি এই দিবস পালন করে থাকেন। আবার ক্যাথলিক ও ইসলামিক রাষ্ট্রগুলো যেখানে ধর্মের হাত ধরে সেখানকার রীতিনীতি অনুযায়ী নির্দিষ্ট দিবসে মাতৃদিবস পালিত হয়ে থাকে। আবার বলভিয়ায় সেখানকার নারীরা যেদিন একটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সেই দিনটিকে মাতৃদিবস হিসাবে পালন করা হয়ে থাকে। অনেকের মতে প্রাচীন রোমান ও গ্রিকদের মধ্যেই মাকে সম্মান ও শ্রদ্ধা জানাতে এই ধরনের উদযাপনের রেওয়াজ চালু হয়। তারা মাতৃদেবী রিয়া ও সাইবেলকে সম্মান জানিয়ে এই প্রথা শুরু করেছিলেন। তাদের মতে মাতৃপূজার এই প্রথায় এসেছে গ্রিকদের কাছ থেকেই। গ্রিক দেবতাদের মা সাইবেলের উপাসনা করতেন, আর এই উপাসনা থেকেই মায়েদেরকে কেন্দ্র করে এই মাতৃদিবস উদযাপন শুরু হয় এবং এরপর থেকেই ধীরে ধীরে রোম ও এশিয়াতেও মাতৃদিবস উদযাপন শুরু হয়। আমেরিকার পশ্চিম ভার্জিনিয়ার অ্যানা জার্ভিস তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে 1905 সাল থেকে মাতৃদিবসকে স্বীকৃত ছুটির দিন ঘোষণা করার জন্য লড়াই শুরু করেছিলেন। আর এই লড়াইটা কিন্তু খুব সহজ ছিল না। দীর্ঘদিন লড়াইয়ের পর 1912 সালে প্রেসিডেন্ট উড্রো উইলসন মাতৃদিবস পালনের সপক্ষে স্বীকৃতি দিলেন এবং মে মাসের দ্বিতীয় রবিবার এটি ছুটির দিন হিসাবে ঘোষণা করলেন।